হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অ্যামাজন ফিশে। আর সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল কিছু মাছ আছে। এখানে একটা চিংড়ি আছে দেখেন, মানে লবস্টার যেটার নাম বলা হয়, যে লবস্টার যে চিংড়িগুলো আছে সামুদ্রিক যে চিংড়ি, সেই চিংড়িগুলো লবস্টার। আর খুবই সুন্দর আমাজিং কালারের মধ্যে, যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাছটার প্রাইসটা আমি বলে দিচ্ছি 2500 টাকা। আর দেখেন কালারগুলো দেখেন, মানে খুব কালারফুল মাছগুলা। আর ভাইয়ের কাছে আরও বেশ কিছু মাছ আছে যেগুলো আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন একটা সুন্দর একটা এলিগেটর গার্ব আছে, এটার দামও 2500 টাকা। দেখেন মাছটা দেখেন, একদম সাইজটাও অনেক বড় সাইজ আছে, প্রায় কম করে হলেও এটা 10 ইঞ্চি প্লাস হবে। আর মাছটার মাথাটা দেখেন খুবই সুন্দর। এলিগেটর গার্বটা আসলে হলো আমাদের একটা বাইরের একটা ফিশ। আর এই মাছটা খুবই সুন্দর, আর মুখটা হয় একদম পুরো মানে কুমিরের যে মাথাটা থাকে ঠিক কুমিরের মাথাটার মতো। আর এটা একটা এক্সোটিক ফিশ, মানে যারা এই এক্সোটিক ফিশ কালেক্ট করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা মাছটা সম্পর্কে আরও বিস্তারিত মানে আলোচনার সাপেক্ষে আপনারা দাম দর করে নিতে পারবেন। এখানে দেখেন সিলভার ডলার আছে, দেখেন সুন্দর কালারের। অনেকে এটার পুঁটি মাছ বলবেন, আসলে পুঁটি মাছ না, এটা সিলভার ডলার। এগুলোর প্রাইসটা হলো 80 টাকা করে পার পেয়ার। আর বিগ সাইজের মধ্যে আছে ভাইয়ের কাছে। আর ভাইয়ের কাছে সিলভার ডলারটাও আছে, যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর অ্যালবিনো ডলারটাও ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের যেটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আসলে এই মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, যারা আসলে মাছ নিতে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে আপনার মাছগুলো নিতে পারবেন। এখানে দেখেন বেশ কিছু মলই আছে, মানে খুবই কম প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকবে। এগুলো 70 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন সাইজটাও ভালো আছে, ম্যাক্সিমাম লোডেড আছে, মেল ফিমেল গ্যারান্টি করে দেওয়া যাবে। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন সুন্দর কোয়ালিটি ফুল আছে মাছগুলো। মানে মলি যে ব্ল্যাক কালার যেটা, এটা এখানে আছে। আর হোয়াইট কালারের যে মলিগুলো আছে ওগুলোও ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে আপনার মাছগুলো নিয়ে নিতে পারবেন। আর এরপর যে মাছটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল মাছ। আর এখানে দেখেন মিকি মাউস মলি আছে। দেখেন মিকি মাউসটা অনেকে আমাকে কমেন্ট করে বলেন ভাই মিকি মাউস মলিটা আসলে হয় নাকি? আসলে মিকি মাউস মলি আসলে নাম মানে মলি ফিশ, কিন্তু আসলে যে এখানে যে টেলটা ব্ল্যাক কালার থাকে, যার কারণে অনেকে এটার মিকি মাউস মলি বলে। তা নামটাও বেশ খুবই সুন্দর। মানে যারা এই মাছটা নিতে যাচ্ছেন নিতে পারেন। 40 টাকা করে পার পেয়ার পড়বে। আর ভিতরে একটা মাছ আছে। আর এখানে বেশ কিছু দেখেন মানে কালার টেট্রা আছে। এর আগের ভিডিওতে আমি গ্লাস টেট্রা দেখাইছিলাম, এটা হলো কালার টেট্রা। ভাইয়ের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবুজ আছে, পিঙ্ক আছে, আর একটা আছে হলো আপনার ব্লু কালারের মধ্যে। যার যে কালারটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। আর খুবই ভাই খুব চিপ রেটের মধ্যে মাছ দিয়ে থাকে। আর যারা অতিরিক্ত পরিমাণে নেবেন তাদের জন্য ডিসকাউন্টের সুযোগ থাকবে।
এবং দেশের মধ্যে যারা নেবেন তারা খুবই এসে ভাইয়ের সাথে দেখা করে মাছগুলো নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন কমেট ফিশ আছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, টেলটা অনেক লম্বা আছে কমেট ফিশের মধ্যে। দেখেন যারা আসলে নিতে যাচ্ছেন, কমেট নিতে যাচ্ছেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, অনেকে এটা কই কার্প বলা হয়, কিন্তু কই কার্প এটা বলে না, কারণ এটা হলো কমেট, মানে চোখটা একদম পুরো ব্ল্যাকের মধ্যে থাকে কমেটগুলো। আর এগুলো প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এখানে দেখেন, এখানে বেশ কিছু কমেন্ট আছে দেখেন, আর মাছগুলো খুবই সুন্দর, এগুলো মিক্সড কালারের মধ্যে আছে। যাদের দরকার এই মাছগুলো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আর মাছগুলো খুবই কোয়ালিটিফুল, যারা ফার্মিং করতে যাচ্ছেন তারা এই মাছগুলো কালেকশন করতে পারবেন। ভাইয়ের কাছে অনেক বড় সাইজের মধ্যেও আছে, অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইসটাও সেম প্রাইসের মধ্যে থাকবে। যারা নেবেন তারা তাদের জন্য, মানে যারা অতিরিক্ত পরিমাণ নেবেন তাদের জন্য কিছু কম করার সুযোগ আছে, অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের সাথে আপনার মাছগুলো নিতে পারবেন। এখানে দেখেন টাইগার, এখানে বেশ কিছু টাইগার বাল্ব আছে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইসটা হলো আপনাদের 80 টাকা করে পার পেয়ার রাখা হবে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, আর দাগগুলো খুবই স্পষ্টভাবে আছে। অনেকের আবার স্পষ্টভাবে দাগগুলো থাকে না, অবশ্যই এগুলো চেক করে নেবেন। মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, মানে যারা অতিরিক্ত পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট সুযোগ থাকবে। আর মাছগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকবে। এখানে দেখেন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, মানে এক কথায় হাই কোয়ালিটির মধ্যে যারা গোল্ড ফিশ পছন্দ করেন, মানে তারা এই গোল্ড ফিশ দুইটা নিতে পারেন। এখানে দুইটাই আছে গোল্ড ফিশ, আর খুবই কোয়ালিটিফুল গোল্ড ফিশ দুইটা, মানে আর এটার প্রাইসটাও একটু বেশি হয়ে থাকবে। এটার প্রাইসটা 300 টাকা করে পার পেয়ার। কারণ কি আসলে এরকম গোল্ড ফিশ আসলে সচরাচর পাওয়া যায় না, মানে একদম যে অথেন্টিক যে গোল্ড ফিশগুলা বেশিরভাগই ক্রসিং থাকে। মানে যারা অথেন্টিকের মধ্যে গোল্ড ফিশ কালেকশন করতে যাচ্ছেন আর কোনো কাটা ফাটা না, তারা এই মাছগুলো কালেকশন করতে পারেন। এখানে দেখেন নতুন একটা মাছ আছে, এখানে দেখেন হোয়াইট কালারের গোরামি আছে, মানে হোয়াইট কালারের গোরামিটা আসলে সচরাচর পাওয়া যায় না। এগুলোর প্রাইসটা হলো আপনাদের 400 টাকা পেয়ার, আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যারা এই ধরনের মাছ নিতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আসলে হোয়াইট কালারের অ্যালবিনো যে গোরামিগুলো, এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, বেশিরভাগ ব্লু কালার আর হলো আপনাদের ইয়েলো কালারটা ম্যাক্সিমাম টাইম পাওয়া যায়। যারা এই টাইপের কালারে নিতে যাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারেন। এখানে দেখেন বিগ সাইজের কই কার্প আছে, যারা আসলে মানে ফার্মিং বা দেখা গেল কি হ্যাচারির মতো করতে যাচ্ছেন, মানে যে কই কার্পের ফার্ম করতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিয়ে নিতে পারেন। আর মাছগুলো সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর এগুলোর প্রাইসটা পড়বে আপনাদের 500 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই বিগ সাইজের মধ্যে আছে মাছগুলো। যাদের এই মাছগুলো দরকার অবশ্যই যোগাযোগ করে আপনারা মাছগুলো নিয়ে নিতে পারবেন। আর মাছগুলো দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গা পাঠানো সম্ভব। এখানে দেখেন খুবই সুন্দর কালারের, এটাকে বলা হয় আপনাদের চিকলেট, যে মাছটা আছে চিকলেটের। আর এটা বাংলাদেশের না, এটা পুরোপুরিভাবে থাইল্যান্ডের। আর আমি ভিডিওটা একটু দূর থেকে নিয়েছি, যার কারণে একটু কালারটা বুঝতে অসুবিধা হতে পারে। আসলে এটা কালারটা হলো তিনটা কালারের মিক্সড আছে, তিনটা কালার একসাথে করা আছে। আর মাছটা খুবই সুন্দর, মানে যারা আসলে চিকলেট মাছগুলো পালেন তারা এই মাছটা আসলে চয়েস করবেন। আর এই মাছের প্রাইসটাও অনেক বেশি, এটা হলো আপনাদের 500 টাকা করে পার পেয়ার পড়বে, খুবই সুন্দর। আর এটা হলো আমাদের দেশি যে মানে থাইল্যান্ডের যে দেশি যেটা থাকে সেটার মধ্যে আছে, থাইল্যান্ড বা দেখা গেলো কি বাংলাদেশের মধ্যে যেটা পাওয়া যায় সেই চিকলেট আছে। এইটার প্রাইসটা হলো আপনাদের 100 টাকা করে পার পেয়ার। অনেকেই বলতে পারেন যে ভাই দুইটার মানে দাম দুই রকম কিসের জন্য, কারণ একটা আছে থাইল্যান্ডের, একটা আছে আমাদের দেশি, কিন্তু মাছটা দুই রকম, মানে একই জাতের মাছ, কিন্তু মানে দুইটা দেশের জন্য মানে ইম্পোর্ট করে আসে, যার কারণে এত দাম বেশি। এখানে দেখেন বেশ কিছু মাছ আছে, এখানে বেশ কিছু রেড হেড চিকলেট আছে। যারা চিকলেট মাছ দেখে মানে পছন্দ করেন তারা এই মাছটা নিতে পারেন। আর এটার প্রাইসটাও হাই, এটাও বাইরের থাইল্যান্ডের। আর এটার প্রাইসটা পড়বে হলো আপনাদের 500 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আর একটা জিনিস কি, এরা আসলে মানে ম্যাক্সিমাম মানে আঙুল টাচ করার সাথে সাথে এরা সব ঝাঁক বেঁধে চলে আসে। এক কথায় মানে প্রাণহা টাইপের যে মাছগুলো আছে ঠিক ওরকম, মানে খাবার দিলে আসলে খুবই মারামারি করে। আর মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। এখানে আছে অস্কার আছে, অ্যালবিনো অস্কার। যারা আসলে অ্যালবিনো অস্কার মানে অস্কার মাছ পছন্দ করেন তারা এই মাছগুলো নিতে পারবেন। এগুলো 2000 টাকা করে পার পেয়ার পড়বে। আর অ্যালবিনোটা খুবই মানে সচরাচর পাওয়া যায় না, মানে খুব ম্যাক্সিমাম খুব কম টাইমে অ্যালবিনোটা পাওয়া যায়। যারা এই মাছটা নিতে যাচ্ছেন তারা এই মাছটা নিতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর দেখেন প্রাইসটাও রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকবে। মানে যারা অতিরিক্ত পরিমাণে নেবেন, যারা অ্যাকোরিয়াম শপে মানে এখান থেকে নিয়ে অ্যাকোরিয়ামে রাখতে যাচ্ছেন তারা এই মাছটা পছন্দ করবে। এখানে দেখেন হর্নেট আছে, এটার প্রাইসটা 2500 টাকা পার পেয়ার। দেখেন দুইটা আছে অস্কার, আর অস্কার দুইটাই মনে করেন কি খুবই সুন্দর। আর মাথায় দেখেন হর্ন আছে। আর দেখেন অস্কার দুইটা খুবই সুন্দর, এটা 2500 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আর মেল ফিমেল গ্যারান্টি করে ভাই দিতে পারবে, মানে যার যেটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর অবশ্যই আপনাদের হিটার লাগবে মাছ রাখার জন্য। আর এখানে দেখেন বেশ কিছু আছে, মলি আছে। প্রথম দিকে ব্ল্যাক মলি দেখানোর চেষ্টা করছিলাম, এখানে হলো হোয়াইট মলি রেডিয়ামের মধ্যে, মুনটেল আছে।
যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর প্রাইসটা পড়বে আপনাদের 60 টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে মাছগুলো। আর দেখেন মাছের কোয়ালিটি দেখেন, একদম এ গ্রেড কোয়ালিটির মধ্যে আছে। যারা এই টাইপের মাছ নিতে যাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখানে বেশ কিছু আছে, দেখেন আপনাদের জিব্রা মাছ আছে, দেখেন খুবই সুন্দর, এগুলো 40 টাকা করে পার পেয়ার। আর যারা ভিডিওটা এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিতে পারবেন। এগুলো 40 টাকা করে পার পেয়ার পড়বে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। যার যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করে নিয়ে নিতে পারবেন। আর মাছগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকে। এখানে দেখেন বেশ কিছু আছে, এখানে বেশ কিছু আছে র্যাঞ্চু আছে। র্যাঞ্চুর প্রাইসটা হলো আপনাদের 300 টাকা করে পার পেয়ার। আর র্যাঞ্চু হলো গোল্ডফিশ প্রজাতিরই একটা মাছ, কিন্তু লেস টেইলটা খুবই ছোট হয়ে থাকে। মানে যারা র্যাঞ্চু মাছ চেনেন না, নেটে সার্চ দিয়ে আপনার র্যাঞ্চু মাছ সম্পর্কে আপনার ডিটেলসে জানতে পারবেন। আর মাছগুলো খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে। যারা আসলে মানে গোল যে বয়মের মধ্যে বলের মধ্যে রাখতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে।